শ্রীমদ্ভগবদ্গীতা ত্রয়োদশ অধ্যায়, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। শ্রীভগবান বলছেন, হে কৌন্তেয়, এই দেহ ক্ষেত্র নামে পরিচিত এবং যে ব্যক্তি এই ক্ষেত্রের জ্ঞান রাখে, তাকে ক্ষেত্রজ্ঞ বলা হয়। হে ভারত, এই ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ সম্বন্ধে জ্ঞানকে আমি প্রকৃত জ্ঞান বলে মনে করি। অর্জুন বলছেন, হে কৃষ্ণ, আমি জানতে ইচ্ছুক, ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ, জ্ঞান এবং যোগ্যেয়, এই সব কি? শ্রীভগবান বলছেন, হে ভারত, শোন, আমি তোমাকে সংক্ষেপে ক্ষেত্র কি তা বলছি, এবং তা কি দ্বারা গঠিত, তা কি পরিবর্তন করে, কোথা থেকে আসে, ক্ষেত্রজ্ঞ কে এবং ক্ষেত্রের প্রভাবসমূহ কি। ঋষিগণ বিভিন্ন ঋচায় ক্ষেত্রের গুণাগুণ বর্ণনা করেছেন এবং বিভিন্নভাবে ক্ষেত্রের সম্বন্ধে বর্ণনা করেছেন। পাঁচটি মহাভূত পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, অহংকার, বুদ্ধি এবং অব্যক্ত প্রকৃতি। 10টি ইন্দ্রিয়, এক মন এবং পাঁচটি ইন্দ্রিয়ের বিষয়বস্তু। ইচ্ছা, বিরাগ, সুখ, দুঃখ, চেতন এবং ধৃতি, এইরূপভাবে ক্ষেত্রের পরিবর্তন হয়। অহংকারহীনতা, অবহিমা, অহিংসা, ক্ষমা, সরলতা, গুরুজনদের সেবা, সুচিতা, স্থৈর্য, আত্মসংযম। ইন্দ্রিয়ের ভোগে অনাস্তি, অহংকারহীনতা, জন্ম, মৃত্যু, বৃদ্ধির দুঃখসমূহের উপলব্ধি। অনাস্তি, পুত্র, স্ত্রী, গৃহ, স্থানে, অবস্থায় মমত্বহীনতা এবং সর্বদা সমবুদ্ধি। আমার প্রতি অনন্য ভক্তি, একাকিত্বে বাস করা, জনসংসর্গে অনিচ্ছা, আত্মজ্ঞান, পরমার্থ দর্শন, এইসবই ক্ষেত্রের ধর্ম। এইরূপ জ্ঞানের দ্বারা আমি তোমাকে যোগ্য সম্পর্কে বলবো, যাহা জানিলে তুমি অমৃত লাভ করিবে। তাহা অনাদি পরম রুক্ষ, না অস্তিত্বের গুণে অভিভূত, না অস্তিত্বের গুণে অভিভূত। তাহা সর্বপ্রকার দ্বন্দ্বহীন, অনাদি, নিরাকার এবং সকলকে ব্যাপকভাবে পরিপূর্ণ। তাহা সর্বত্র কর, পাদ, চক্ষু, মুখ, শিরা সমন্বিত, সর্বব্যাপী, সর্বদ্রষ্টা এবং সমস্ত ইন্দ্রিয়ের অনুভব করে, তথাপি ইন্দ্রিয় শূন্য। তাহা সমস্ত গুণে মুক্ত এবং সমস্ত গুণ ভোগ করে। তাহা সকলকে ধারণ করে, অথচ নির্বিকার, গুণাতীত এবং গুণের কর্তা। তাহা অন্তরে এবং বাহিরে, সচল এবং অচল সমস্ত জীবের মধ্যে অবস্থান করে, জানা এবং না জানা উভয়ই। তাহা সূক্ষ্ম, অতি সূক্ষ্ম এবং দূরবর্তী এবং নিকটবর্তী উভয়ই। তাহা অদ্বিতীয়, অথচ সমস্ত জীবের মধ্যে বিভক্ত। তাহা সমস্ত জীবকে ধারণ করে, সমস্ত জগতের উৎপত্তি, স্থিতি এবং বিনাশ করে। তাহা জ্যোতিরূপ এবং তমসার অতীত। তাহা যোগ্যেয়, জ্ঞান এবং জ্ঞাতারূপে অন্তরে অবস্থান করে। এইরূপে প্রকৃতি এবং পুরুষ সম্পর্কে জ্ঞান, ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ সম্পর্কে জ্ঞান, যাহা সকল উপনিষদে বর্ণিত। প্রকৃতি এবং পুরুষ উভয়ই অনাদি। প্রকৃতি সকল কার্য এবং কার্যের কারণের জন্মদাত্রী এবং পুরুষ সুখ দুঃখের ভোক্তা। পুরুষ প্রকৃতির গুণে গুণিত হয়ে ভোগ করে জন্ম, মৃত্যু এবং সুখ দুঃখ।
এই পুরুষ প্রকৃতির সঙ্গে যোগের মাধ্যমে বিভিন্ন যোনিতে জন্মগ্রহণ করে। ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ সম্বন্ধে জ্ঞানী পুরুষ প্রকৃতি, গুণ এবং গুণের কার্যকে যাহা অনাদি বলে জানে, তাহা প্রকৃত জ্ঞানী এবং পুরুষ। যে ব্যক্তি প্রকৃতি, কার্য এবং গুণের একাত্মতা দেখে, সে পুরুষ এবং প্রকৃতির এই সংযোগ দেখে মুক্তি লাভ করে। কিছুজন ধ্যানের দ্বারা, কিছুজন জ্ঞানযোগের দ্বারা, কিছুজন কর্মযোগের দ্বারা এবং অন্য কিছুজন শ্রবণযোগের দ্বারা মুক্তি লাভ করে। যাহারা জ্ঞানী নহে, তাহারা শুনে শুনে অন্যের অনুকরণ করে উপাসনা করে, তাহারাও মৃত্যুর অতীত হয়। হে ভারত, যত প্রাণী জন্মগ্রহণ করে, তাহার কারণ প্রকৃতি এবং পুরুষের সংযোগ। যে ব্যক্তি সর্বত্র সমান ঈশ্বরকে দেখে, তাহা কখনো ক্ষয়প্রাপ্ত হয় না এবং তাহা ব্রহ্মে স্থিত। যে ব্যক্তি সমদর্শী, সে এই পৃথিবীতেই আকাশে অবস্থিত আত্মার সমান আত্মাকে দেখে এবং সকল কিছুতে ঈশ্বরকে দেখতে পায়। হে পার্থ, যে ব্যক্তি সকল কার্যকে প্রকৃতির গুণ হিসেবে দেখে এবং জ্ঞান, সে প্রকৃতভাবে প্রকৃতি এবং পুরুষের পার্থক্য দেখে। এইভাবে কর্মের দ্বারা উৎপন্ন সমস্ত কার্যগুলো প্রকৃতি করে এবং আত্মা নিরাবদ্ধ থাকে। হে ভারত, যে ব্যক্তি প্রকৃতি এবং পুরুষের একাত্মতা জানে, তাহার জীবিত অবস্থায়ও পুনর্জন্মের প্রয়োজন হয় না। কিছু লোক ধ্যানের মাধ্যমে আত্মাকে দেখে, কিছু লোক জ্ঞানযোগের মাধ্যমে আত্মাকে দেখে এবং কিছু লোক কর্মযোগের মাধ্যমে আত্মাকে দেখে। যে সমস্ত লোক এই তিন যোগের মাধ্যমে আত্মাকে জানে, তাহারা মৃত্যুর অতীত হয় এবং এই জ্ঞান থেকে মুক্ত হয়। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।